আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি স্মোকি বিফ কারি রান্না করব। এর জন্য আমি 1 কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, 1.5 টেবিল চামচ আদা রসুন ও জিরা বাটা দিয়েছি। আমি এগুলো একসাথে ব্লেন্ড করে রাখি, তাই এইভাবে দিয়েছি। আমি 1.5 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ ও 3 টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এরপর আমি 4টি এলাচ, 4টি দারুচিনি, 4টি লবঙ্গ ও 3টি গোলমরিচ ও 3 থেকে 4টি তেজপাতা দিয়ে হাতে মেখে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটি স্মেল আসে আমি ততক্ষণ পর্যন্ত হাতে মেখেছি। তারপর সামান্য পানিতে হাতটা ধুয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষানোর জন্য চুলা চড়িয়ে দিয়েছি। আমি কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি। যখন মাংসটা কষে এসেছে তখন আমি আগে থেকে গরম করে রাখা পানি অ্যাড করেছি। মাংসটা সিদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছি এবং মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়েছি। যখন মাংস সিদ্ধ এসেছে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটাতে ঝোল কম রাখতে হয়, তাই একেবারে কষা কষা করে তারপর চুলা থেকে নামাবেন। তারপর আমি একটি বাটিতে কয়েক টুকরো কয়লা উত্তপ্ত করে সামান্য ঘি দিয়ে মাংসের উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 10 মিনিট রেখে আমি ঢাকনা খুলে পরিবেশন করেছি।